আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে মূলত আমরা দেখব কিভাবে your brothers অথবা হচ্ছে ওমরদের মতো ফানি ভিডিওর জন্য থাম্বনেল কিভাবে আমরা তৈরি করব মোবাইল দিয়ে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে Pscc ওপেন করব। দেন হচ্ছে এখান থেকে আমরা প্রথমে হচ্ছে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নেব। তো এর জন্য হচ্ছে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, দেন হচ্ছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এখানে ক্লিক করব, দেন হচ্ছে সাইজটা আমরা নিয়ে নেব। উপরে নিব হচ্ছে এখানে কত উনিশশো বিশ আর নিচে হচ্ছে এক হাজার আশি। দেন হচ্ছে এখান থেকে ওকে করে দেব। তাহলে আমাদের সামনে এরকম একটা থাম্বনেল সাইজের ডকুমেন্ট তৈরি হবে। এখন যে কাজটা করব, এখন হচ্ছে আমাদের মূল সাবজেক্টগুলো অ্যাড করব, দেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড সব একে একে এখানে অ্যাড করব। তো তার আগে হচ্ছে আমরা যে কাজটা করব, এখান থেকে পেন আইকনে ক্লিক করব, দেন হচ্ছে শো পয়েন্টারটা অন করে নেব। এরপরে হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে প্লাস আইকন রয়েছে, প্লাসে ক্লিক করব। দেন এখান থেকে হচ্ছে photo layer and photo library. তো এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমি এখান থেকে থাম্বনেল সাইজটা করে নিব। দেন হচ্ছে আমাদের ক্যারেক্টারগুলো এখানে অ্যাড করব। তো ব্যাকগ্রাউন্ডটা আগে ঠিকঠাকভাবে বসেনি, ওকে, দেন টিক মার্কে ক্লিক করব। তারপর হচ্ছে আবারও প্লাস আইকন ক্লিক করে এখান থেকে আমাদের ক্যারেক্টারগুলো অ্যাড করব। তো আমি কিন্তু আগে থেকেই হচ্ছে প্রত্যেকটা ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রাখছিলাম। এখানে একটু ব্যাকগ্রাউন্ডটা থেকে গেছে, সো এটাকে আমি একটু সিলেকশন টুল দিয়ে ধরে এখান থেকে রিমুভ করব। তো সিলেকশন করার পরে এখান থেকে পেন আইকনে ক্লিক করব, দেন ক্লিয়ারে ক্লিক করলে এটা রিমুভ হয়ে যাবে। দেন এখান থেকে হচ্ছে ডিসিলেক্ট করে দেব। তো ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করে, যদি আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ না করতে পারেন তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। এখানে আমি দেখিয়েছি কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো এখন যে কাজটা করব, এখন হচ্ছে প্রথমে আকাশটাকে একটু সফট করব। সো পিছনে কিন্তু অনেক ক্লাউড রয়েছে, এইটাকে আমরা একটু সফট করব। তো এর জন্য আমি আর একটা স্কাই এখানে অ্যাড করব। তো ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর প্লাস আইকন থেকে আমি লাইব্রেরি থেকে আমার একটা আকাশ এখানে অ্যাড করব।
তো এই একটা স্কাই যেটা আমি এখানে সুন্দরভাবে বসে দেব। সো এই সাইজ রাখার পরে এখান থেকে ওকে করে দিলাম। দেন হচ্ছে অ্যান্ডে ক্লিক করবো। অ্যান্ডে ক্লিক করার পরে এখান থেকে ফ্যাড নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে নিচে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কি বলে টেমপ্লেট রয়েছে। তো এখান থেকে একটা আমি নিয়ে নেব, এটা নিয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে জাস্ট উপর দিকে, সরি উপর দিকে না, এই নিচেরটাকে হচ্ছে উপর দিকে উঠাবো আর উপরেরটা নিচের দিকে নামাবো। তো এরপরে হচ্ছে আমার চাহিদা মতো এটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করব। ওকে, মেবি এটাই ঠিক আছে। তো টিক মার্কে ক্লিক করলাম। তো তো এখন যদি বিফোর অ্যান্ড আফটার দেখাই তাহলে বিফোর অ্যান্ড আফটার। সো এখন যে কাজটা করব, এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাকে একটু এখান থেকে হচ্ছে কি করব, কি বলে টেম্পারেচারটা একটু বাড়াই দিব, একটু সামান্য একটু বাড়াই দিব। দেন ওকে করে দিলাম। এরপরে কি করব, আমরা ক্যারেক্টারটাকে হচ্ছে এটাকে হাইড করে দেব। হাইড করার পরে কি করব, এখান থেকে হচ্ছে স্কাই যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটাতে ক্লিক করব। দেন প্লাস আইকনে ক্লিক করার পরে এমটি লেয়ার একটা নিয়ে নেব। আমরা এখানে লাইট অ্যাড করব। তো লাইট অ্যাড করার জন্য কি করব, এখান থেকে হচ্ছে টুলবার থেকে আমরা চলে যাব পেন টুলে। দেন এখান থেকে কালারটা নিয়ে নিব হচ্ছে হোয়াইট কালার। এরপরে হচ্ছে এখান থেকে আমরা ব্রাশটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অপাসিটি রাখবো, ফলো রাখবো হচ্ছে পনেরো থেকে বিশের মধ্যে, হার্ডনেসটাও সেরকমটাই রাখবো, দশ পনেরোর মধ্যে রাখবো। আর সাইজটাও এখান থেকে ফুল সাইজ করে নেব। দেন হচ্ছে এখানে সুন্দরভাবে ব্রাশ করব, এভাবে জাস্ট ব্রাশ করব এখানে। আচ্ছা, সুন্দরভাবে এখানে একটা বৃত্ত অঙ্কন করব। দেন হচ্ছে এখান থেকে লেয়ার থেকে আমরা কি করব, ব্লান্ড মোড থেকে আমরা লিনার ডটস নামে যেই ইফেক্টটা রয়েছে, সরি ব্লান্ডটা রয়েছে, এটাকে অ্যাপ্লাই করব। দেন এফএক্স এফএক্স থেকে ক্লিক করে এখানে হচ্ছে গ্রাসন ব্লারটা যেটা রয়েছে এটাতে ক্লিক করব। এরপরে এটা সাইজটা বাড়াই দেবো একদম একশো আঠাশ পর্যন্ত। দেন এখান থেকে টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করে এবার কি করব, অ্যান্ড অপশনে ক্লিক করব। দেন হচ্ছে ট্রান্সফর্মে ক্লিক করব। এরপরে এটার সাইজটা একটু বাড়াই দিব, একটু বলতে পুরাটাই বাড়াই দিব, আমাদের ফ্রেম সাইজ করে নেব। ওকে, দেন টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর এখন যদি আমাদের হচ্ছে কি বলে ক্যারেক্টারগুলোকে এখান থেকে আনহাইড করি তাহলে দেখতে পাচ্ছেন যে পিছনে একটা লাইট অ্যাড হয়েছে। তো এটা ছিল বিফোর অ্যান্ড আফটার। তো আরও সুন্দর করব আমরা। তার আগে হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বেশি চোখে পড়তেছে, আমাদের ক্যারেক্টারের থেকে ব্যাকগ্রাউন্ডটা বেশি চোখে পড়তেছে। এই কারণে আমরা কি করব, ব্যাকগ্রাউন্ডটার একটু ব্লার করে দেব। তো এখান থেকে গ্রেশন ব্লারে চলে আসবো। দেন হচ্ছে এখান থেকে এটা সাইজটা একটু কমাই দেই।
আচ্ছা সেভেন সেভেন বা এইট রাখতে পারি। দেন হচ্ছে টিক মার্কে ক্লিক করলাম। তো এখন কি করব, এই যে যে লাইটটা নিলাম আমরা, এই লাইটটাকে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে দেন হচ্ছে এটাকে ট্রান্সফর্মে ক্লিক করে আমরা এই পাশে একটু নিয়ে আসবো। ওকে, একটু নিচের দিকে রাখবো, হ্যাঁ একটু নিচের দিকে রাখবো। ওকে, এখানে রাখলাম। দেন এটাকেও নিচেরটাকেও আমরা হচ্ছে এই পাশে একটু নিয়ে আসবো, এটাকে একটু বড় করে দিব। ওকে, দেন ওকে। আচ্ছা, এই দুটাকে আমরা মার্জ ডাউন করে নিতে পারি। তো এর জন্য হচ্ছে লেয়ারে ক্লিক করব, দেন হচ্ছে এখান থেকে এই অপশনে ক্লিক করার পর মার্জ ডাউন, তাহলে দুইটা লেয়ার একটা লেয়ারে কনভার্ট হবে। তো এখন কি করব, এই যে বিফোর অ্যান্ড আফটার দেখি আমরা। তো এখন কি করব, এখন হচ্ছে আমাদের ফেসটাকে রিটাচ করব। তো এই যে যে ক্যারেক্টারগুলো রয়েছে এদেরকে আমরা একটু হাইলাইট করব। সেটা কিভাবে করব? আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই লেয়ারে ক্লিক করব, দেন হচ্ছে এখান থেকে অ্যাডজাস্টমেন্টে চলে যাব। অ্যাডজাস্টমেন্টে আসার পরে এখানে একটা অপশন রয়েছে হচ্ছে লেভেলস, এই লেভেলসে ক্লিক করব। লেভেলসে ক্লিক করার পরে এটাকে একটু উপর করে নিই, হ্যাঁ এই পাশ থেকে ডান পাশ থেকে একটু বাড়াই দিব এটা, অ্যান্ড বাম পাশ থেকেও একটু এটা এটা হালকা একটু বাড়াই দিব। তো আপনারা এটা নিজেরা দেখে নেবেন যে আপনাদের ক্যারেক্টারের উপরে কেমন লাইট রাখলে ঠিক দেখায়। তো আমি মোটামুটি এরকম রাখলাম। দেন হচ্ছে এখান থেকে টিক মার্কে ক্লিক করলাম। তো এটা বিফোর অ্যান্ড আফটার। তো এখন যে কাজটা করব, এখন হচ্ছে আমরা এই লেয়ারে ক্লিক করার পরে টুল বারে চলে আসবো। টুল বার থেকে এখানে একটা অপশন আছে এফএক্স, তো এফএক্সে চলে আসবো। দেন হচ্ছে নিচে একটা অপশন পেয়ে যাব ইফেক্ট, এই ইফেক্টে ক্লিক করব। ইফেক্টে ক্লিক করার পরে এখানে হচ্ছে আমরা এখানে একটা অপশন পেয়ে যাব যেটার নাম হচ্ছে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে ব্রাইটনেসটা একটু বাড়াই দিব, হ্যাঁ ব্রাইটনেসটা একটু বাড়াই দিব, আঠাশ রাখলাম। দেন হচ্ছে টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পরে এখন ব্রাশ থেকে এই ব্রাশটাকে একটু ছোট করে নেব, অপাসিটি বাড়াই দেবো হান্ড্রেড। দেন হচ্ছে অবশ্যই কিন্তু হার্ডনেস অ্যান্ড ফলোটা পনেরোর মধ্যে রাখবেন, হার্ডনেস রাখবেন দশের মধ্যে আর ফলোটা রাখবেন হচ্ছে পনেরো বা বিশের মধ্যে। দেন হচ্ছে অপাসিটি যখন যেরকম লাগে সেরকমটা করে নেবেন অ্যান্ড সাইজটাও যেরকমটা লাগে সেরকমটা করে নেবেন। দেন হচ্ছে ফেসের মধ্যে যেই জায়গাগুলো উঁচু জায়গা সেখানে জাস্ট এভাবে ব্রাশ করে দেবেন।
অলরাইট, তো ব্রাশ করার পরে এখন কি করব, এখন যে কাজটা করব আমরা লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পরে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। দেন হচ্ছে এখান থেকে একটা এমটি লেয়ার নিয়ে নেব। এমটি লেয়ার নেওয়ার পরে এখান থেকে হচ্ছে নিচের লেয়ার অপশন থেকে আমরা মোড থেকে এখান থেকে কি করব, ওভারলে করে দেব। ওভারলে করার পরে আমরা টুলস বার থেকে এখান থেকে নিয়ে নেব হচ্ছে পেইন্ট টুলটা। পেইন্ট টুল কালার রাখবো হচ্ছে হোয়াইট কালার অ্যান্ড এখান থেকে অপাসিটি রাখবো ফিফটি পার্সেন্টের আশেপাশে। দেন হচ্ছে সাইজটা নিজেদের মতো করে নেব, যেখানে যতটুকু লাগে সেই হিসেবে সাইজটা করে নেব। তো এখন যে কাজটা করব, এখন হচ্ছে ডটস অ্যান্ড বার্ন করব। তো ডটস করার জন্য কিন্তু এটা হচ্ছে আপনারা এভাবে সেটিংটা করে নেবেন। দেন হচ্ছে আমরা উঁচু জায়গাগুলোতে আবারও এভাবে ব্রাশ করে দেব। পুরোটা ব্রাশ করা হয়ে গেলে এখন কি করব, আচ্ছা আমি যদি এখান থেকে বিফোর অ্যান্ড আফটার দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা ছিল হচ্ছে বিফোর অ্যান্ড আফটার। তো এটাকে একটু স্মুথ করার জন্য আমরা এখান থেকে এফএক্স থেকে একটু ব্লার অ্যাড করতে পারি। তো ব্লার অবশ্যই এখান থেকে খুব বেশি রাখবেন না, তিন চার বা পাঁচ রাখবেন। দেন হচ্ছে টিক মার্কে ক্লিক করবেন। তো আবারও আমরা হচ্ছে এখান থেকে আমাদের ক্যারেক্টারের লেয়ারটাকে সিলেক্ট করব। দেন হচ্ছে চলে যাব কোথায়, অ্যাডজাস্টমেন্টে। অ্যাডজাস্টমেন্টে আসার পরে লেভেলসে আবারও ক্লিক করব। দেন হচ্ছে আবারও আমরা একটু এটাকে ব্রাইটনেসটা একটু বাড়াই দেখব। তো আমরা ক্যারেক্টারগুলোর একটু ব্রাইটনেসটা একটু বাড়াই রাখবো। দেন হচ্ছে এখান থেকে টিক মার্কে ক্লিক করব। তো টিক মার্কে ক্লিক করার পরে এখানে চুল, যদিও আমার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে রিমুভ করা তেমন ভালো হয় নাই, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডের অনেক ইস্যু দেখা যাচ্ছে। তো এটা আপনারা ঠিকভাবে রিমুভ করে ফেলবেন। তো এখন যে কাজটা করব, এখন হচ্ছে এখান থেকে টুল বার থেকে আবারও চলে আসবো হচ্ছে এফএক্স টুল টুলবারে। দেন হচ্ছে ইফেক্টে ক্লিক করব। ইফেক্টে ক্লিক করার পরে আবারও ক্লিক করব কোথায়, ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টে। দেন হচ্ছে এটার সাইজটা এবার একটু কমাই দিব। কমানোর পরে হচ্ছে কি করব, এখান থেকে টিক মার্কে ক্লিক করব। দেন চুলগুলো যেটা আছে এই চুলগুলাতে হালকা ব্রাশ করে দেবো, তাহলে কি হবে, চুলগুলো কালো হয়ে যাবে। তো যেখানে যেখানে সাদা আছে সেই জায়গাগুলোতে আমরা হচ্ছে ব্রাশ করে দেব।
ওকে, দেন আমরা চুল ছাড়াও যদি অন্য কোনো জায়গায় কালো করতে চাই তাহলে সেই জায়গাগুলো কালো করতে পারবো। তো আমাদের থাম্বনেলের কাজ মোটামুটি শেষ, এটাই তেমন কোনো কাজ নেই। জাস্ট আমরা হচ্ছে এখন কি করব, এই ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমরা দেখি কিছু করতে পারি না, পারি কিনা। এখান থেকে লেভেলস থেকে একটু ব্রাইটনেসটা বাড়ানোর ট্রাই করি। দেন হচ্ছে টিক মার্কে ক্লিক করব, আমাদের টাইপোগ্রাফিটা অ্যাড করব এখানে। সো টাইপোগ্রাফি অ্যাড করব কিভাবে, এখান থেকে জাস্ট প্লাস আইকনে ক্লিক করে আমাদের গ্যালারি থেকে এখানে অ্যাড করব। তো টাইপোগ্রাফিটা হচ্ছে নিচে পড়ে গেছে, তো আমরা কি করব, এখান থেকে লেয়ার থেকে টাইপোগ্রাফি লেয়ারটাকে জাস্ট উপরে উঠে দিব, একদম উপরের দিকে উঠে দিব। তো এটা হচ্ছে আমার টাইপোগ্রাফি, আগে থেকে আমি করে রাখছি PixelLab ব্যবহার করে। তো ভিডিওর শেষে আমি দেখাবো কিভাবে আপনারা এরকম টাইপোগ্রাফি PixelLab দিয়ে করতে পারেন। জাস্ট হচ্ছে উপরে অর্থাৎ ক্যারেক্টারের উপরে যেই লেয়ারটা থাকবে সেই লেয়ারটাতে ক্লিক করব, দেন হচ্ছে প্লাস আইকনে ক্লিক করব, এরপরে হচ্ছে এমটি লেয়ারে ক্লিক করব, দেন ডানে ক্লিক করব, এরপরে হচ্ছে অ্যান্ডে ক্লিক করব। অ্যান্ডে ক্লিক করার পরে এখানে গ্রেডিয়েন্ট নামে যেই অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। দেন গ্রেডিয়েন্টে আসার পরে হচ্ছে অনেকগুলো নিচে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গ্রেডিয়েন্ট রয়েছে এই যে। তো এখান থেকে জাস্ট এইরকম দেখে এই যে এইরকম এই টাইপের হচ্ছে গ্রেডিয়েন্টগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা এইরকম গ্রেডিয়েন্ট সিলেক্ট করে নিলাম। দেন হচ্ছে এটা যে পাশে ব্ল্যাক আছে, তো যদি ব্ল্যাকের জায়গায় অন্য কোনো কালার থাকে তাহলে কিন্তু আপনারা এই যে এই পাশে বাম পাশ থেকে কালার চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে আমি ব্ল্যাক করে নিলাম এই পাশে, আর এই পাশে সবসময় অপাসিটি কমায় রাখবেন। এক পাশে হচ্ছে অপাসিটি এ পাশে বাড়াই দেই, আর এই পাশে আপনি হচ্ছে একদম জিরো রাখবেন। দেন হচ্ছে কি করবেন, এটাকে ঘুরাই দেই এই পাশে অ্যান্ড এটাকে উপরে উঠাই দেই। তাহলে নিচে একটা হচ্ছে আমরা ব্ল্যাক গ্রেডিয়েন্ট নিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু লেখাটা আমার আগের তুলনায় হাইলাইট হয়েছে, আগের তুলনায় লেখাটা হাইলাইট হয়েছে। ওকে, দেন টিক মার্কে ক্লিক করব। তো টিক মার্কে ক্লিক করার পরে লেখার পাশে আমি চাই যে এখানে একটা ইমোজি থাক, তো আমি এখান থেকে একটা ইমোজি অ্যাড করব।
তো এই ইমোজিটা আমি এখানে বসাই দেব। এটাকে একটু ছোট করে নেই, দেন হচ্ছে এই মাইকটার এখানে বসাই দিব। হ্যাঁ, এরকমটা থাকবে। দেন টিক মার্কে ক্লিক করলাম, এটাতে একটু হালকা ব্লার করে দেব। এখান থেকে ডিরেকশনাল ব্লারটা নিয়েছি, দেন হচ্ছে এরকমটা রাখবো। ওকে, আমাদের থাম্বনেলের কাজ শেষ। আমরা আর দুইটা কাজ করব, সেটা হচ্ছে দুই পাশে, এ পাশে আমি একটা গাছ লাগাই দেব, যেটাতে মূলত যেটা দেখে মনে হবে যে এই গাছের মধ্যে এই বোর্ডটা ঝুলতেছে। তো আমি এখানে একটা হচ্ছে গাছ অ্যাড করব। তো এই হচ্ছে সেই গাছ, এটাকে জাস্ট হচ্ছে ফ্লিপ এক্সে ক্লিক করে ঘুরাই নেব, দেন হচ্ছে এখানে বসাই দিব। বসানোর পরে এটাতে হালকা ব্লার করে দিব। তো এফ এক্সে ক্লিক করলাম, দেন হচ্ছে ডিরেকশনাল ব্লার, সাইজ নিয়েছি এখানে সিক্স, তো সিক্স রেখেই এখানে ওকে করে দিলাম। দেন হচ্ছে এই পাশে একটা, এই পাশে আমি একটা হচ্ছে কি বলে ডিসক্লেমার মার্ক যেটাকে বলে, সেই সাইনটা এখানে বসাই দিব। তো এটাকে জাস্ট এরকম ঘুরা ঘুরিয়ে এখানে সুন্দর মতো বসিয়ে দিব। এই কোনায় এভাবে রেখে দেন এটাতে ব্লার অ্যাড করব আমরা, ডিরেকশনাল ব্লার, সাইজ একটু বাড়াই দিব। ওকে, তো আমাদের থাম্বনেল রেডি। আচ্ছা, এটাতে আরেকটা ব্লার অ্যাড করে দেখি। হ্যাঁ, আমরা গ্রেশিয়ান ব্লারটাও এখানে অ্যাড করে দিলাম, দেন টিক মার্কে ক্লিক করলাম। তো এই হচ্ছে আমাদের থাম্বনেল ফুল কমপ্লিট। তো এখন শিখবো আমরা কিভাবে ওই ডিজাইনটার জন্য আমরা হচ্ছে টাইপোগ্রাফিটা করব। তো টাইপোগ্রাফি করার জন্য এই যে এখানে আমি অলরেডি করে রাখছি। তো এটা সহজ, একদম সহজ একটা টাইপোগ্রাফি। এটার জন্য আমরা যে কাজটা করব, এগুলাকে এই পাশে রাখলাম, আবারও আমি করে দেখাই। এখান থেকে হচ্ছে প্লাস আইকনে ক্লিক করব, দেন হচ্ছে, তো অবশ্যই এই অ্যাপটার নাম হচ্ছে আপনারা জানেন, এই অ্যাপটা হচ্ছে PixelLab, এইটার নাম। তো আপনারা PixelLab ওপেন করবেন, দেন হচ্ছে আপনারা এইরকম প্লাস আইকন পেয়ে যাবেন। আর এই মোড ভার্সনটা আপনারা ইনস্টল করতে পারেন, তাহলে কিন্তু এখানে অসংখ্য ফন্ট পেয়ে যাবেন। এখন যে কাজটা করবেন, প্লাস আইকনে ক্লিক করার পরে আমরা একটা টেক্সট নিয়েছি, দেন হচ্ছে এখান থেকে ডাবল ক্লিক করলে টেক্সটটা এডিট করা যায়। তো আমরা এখানে আমাদের টেক্সটটা এখানে লিখে নেব। তো প্রথমে কি ছিল, সহ, তো সহ এখানে লিখে ফেললাম। দেন হচ্ছে ডানে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে এটাকে একটু বড় করে নেই। আচ্ছা, বড় করার পরে হচ্ছে আমরা এখান থেকে কি করব, একটু কালারটাকে সিলেক্ট করব। তো কালার অপশন কোথায়, এই যে এখানে অ্যান্ড সরি কালার অপশন। তো কালার থেকে আমরা গ্রেডিয়েন্টে চলে যাব। গ্রেডিয়েন্টে আসার পরে এখান থেকে হচ্ছে আমরা এই কালারটা নিব, সরি সরি এই কালারটা নিব। তো এই কালারটা হচ্ছে আপনারা কিভাবে তৈরি করবেন, এই যে প্লাস আইকনে ক্লিক করে আমি কালার কোডগুলো দেখাই। এখানে তিনটা পয়েন্ট নেওয়া হয়েছে। তো প্রথম পয়েন্টের হচ্ছে কালার কোডটা এখান থেকে আপনারা দেখে নিন। এই যে উপরে যেই সংখ্যাগুলো দেওয়া আছে পঁচিশ sorry hash hash four D E eight F zero, তো এই কোডটা যদি আপনারা এখানে লেখেন, অথবা হচ্ছে এই যে নিচের যে সংখ্যাগুলো রয়েছে, সরি সরি নিচে যে সংখ্যাগুলো রয়েছে, এই যে এই সংখ্যাগুলো কিন্তু ঠিকভাবে বসাই দিলেও সেম কালারটা আপনারা পাবেন। তো এই কালারটার এই কালার কোডের জন্য হচ্ছে আপনারা এই প্রথমটা অর্থাৎ হচ্ছে এটা, এটার কোড দেখাই দিলাম। দেন হচ্ছে মাঝখানেরটা, এটার কোডটাও দেখাই দেই। এই যে উপরে দেখতে পাচ্ছেন এই কোডটা, এই কোডটা লিখলে আপনারা এই সেম কালারটা পাবেন। দেন হচ্ছে এই কালারটা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে কালারটা দেওয়া, কোডটা দেওয়া আছে, কোডটা ইউজ করলে আপনারা সেম কালারটা পেয়ে যাবেন। এরপরে কি করব, এটাকে জাস্ট আমরা টিক মার্কে ক্লিক করব। দেন হচ্ছে এখান থেকে ফন্ট সিলেক্ট করব। তো আমি এই টাইপোগ্রাফির জন্য যে ফন্টটা ইউজ করছি সেটার নাম হচ্ছে হেলাল গগন। তো এই ফন্টটা আপনারা এই PixelLab ভার্সনে পেয়ে যাবেন ফ্রিতে। এখানে ফন্ট অপশনে কিন্তু অটোমেটিক ইনস্টল করা থাকবে, আপনারা একটু নিচের দিকে গেলে এই ফন্টটা পেয়ে যাবেন। দেন হচ্ছে এখান থেকে ফন্টটা নিয়ে নেব। এরপরে কি করব, আমরা চলে যাব হচ্ছে একটু নিচে স্টকে আসবো। স্টকে আসার পরে এটাকে ইনেবল করে দেব। দেন কালারটা দিয়ে দিব হচ্ছে এটা, এটার কোডটা দেখাই আমি। তো এটা হচ্ছে hash three four one four one five. তো এই কোডটা ইউজ করলে আপনারা এই সেম কালারটা পেয়ে যাবেন। দেন হচ্ছে আমরা এখান থেকে স্টকটা একটু বাড়াই দেব। স্টক হচ্ছে আমি টেন রাখি। ওকে, টেন রাখার পরে এখান থেকে টিক মার্কে ক্লিক করলাম। দেন হচ্ছে ইনবক্স নামে যেই অপশনটা রয়েছে এটাতে আমরা ক্লিক করব, এটাকেও ইনেবল করে দেব। দেন এটাকে ঘুরিয়ে রাখবো হচ্ছে ফোরটি ফাইভ অথবা থার্টি ফাইভ, আচ্ছা ফোরটি ফাইভ ফোরটি এইট রাখলাম। দেন হচ্ছে এখান থেকে ইন্টারসিটি হান্ড্রেড করে দিব, এরপর হচ্ছে লাইটটাকে হান্ড্রেড করে দিব, অ্যান্ড নিচে বেভেল যেটা রয়েছে এটাকে জাস্ট একটু আশি নব্বইয়ের মধ্যে রাখলাম। দেন টিক মার্কে ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করার পরে আর একটা কাজ হচ্ছে আমরা থ্রি ডি টেক্সট ইফেক্টে ক্লিক করব। দেন হচ্ছে এটাকেও ইনেবল করব অ্যান্ড এখান থেকে অবলিকটাকে সিলেক্ট করব। ডেপথে আসার পরে এটাকে ওয়ান পার্সেন্ট করে দিব। দেন হচ্ছে একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন অবলিক অ্যাঙ্গেল, তো এটাকে আমরা ঘুরিয়ে নিচের দিকে করে দেব। এখানে টু হান্ড্রেড থার্টি থ্রি পয়েন্টে রাখলাম। দেন হচ্ছে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিলাম। এখন এটাকে আমরা সুন্দরভাবে কপি করে নিব। এই পেন আইকনে ক্লিক করব, দেন হচ্ছে এখান থেকে কপি, কপিতে ক্লিক করার পরে আমাদের সামনে এটা কপি হয়ে যাবে। দেন ডাবল ক্লিক করার পরে আমাদের বাকি যেই লেখাটা রয়েছে এখানে সভাপতি, সভাপতি, ওকে, দেন ওকেতে ক্লিক করার পরে আমরা এখন জাস্ট এটার কালারটা চেঞ্জ করে দিব। উপরে চলে আসব, উপরে কালার অপশন রয়েছে, কালার থেকে গ্রেডিয়েন্ট কালার থেকে হচ্ছে আমরা এখান থেকে এই কালারটা সিলেক্ট করে দিব। এটারও কোডটা আমি আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে সরি দুইটা কালার, দুইটা এখানে কালার নেওয়া হয়েছে। তো প্রথম কালারটা যেটা হচ্ছে সেটার কালার কোডটা হচ্ছে F V nine D one four, and second যেটা এ পাশে বাম পাশে যেটা, এইটার কালার কোডটা হচ্ছে F D F B zero zero. তো এই দুইটা কালার দেওয়ার পরে এই গ্রেডিয়েন্টটা তৈরি হয়েছে। তো আপনারা এই নিচের ফন্টটাকে সুন্দর মতো এখানে রাখবেন। দেন হচ্ছে লেয়ার অপশন থেকে আমরা কি করব, শহরটাকে উপরে উঠাই দিব। উপরে উঠানোর পরে এটাকে একটু স্টাইল করার জন্য আমরা একটু ঘুরাই দিব। দেন বুম, আমাদের হচ্ছে টাইপোগ্রাফি রেডি। তো এত সহজ একটা টাইপোগ্রাফি, মাত্র তিন চারটা হয়তো কাজ করতে হয়। দেন হচ্ছে আমরা এত সুন্দর একটা টাইপোগ্রাফি পেয়ে যাব। এরপর টাইপোগ্রাফিটাকে সেভ করার জন্য আমরা কোথায় চলে যাব, এই যে চার নাম্বার অপশনে। দেন হচ্ছে এখানে ট্রান্সপারেন্ট নামে একটা অপশন থাকবে, যেটাতে অবশ্যই ক্লিক করবেন, নতুবা আপনার হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে না। তো আপনারা অবশ্যই এখানে ক্লিক করার পরে দেন হচ্ছে উপর থেকে থ্রি ডটে ক্লিক করবেন, এরপর হচ্ছে এক্সপোর্ট ইমেজ, দেন হচ্ছে এখান থেকে ফরম্যাট অবশ্যই এখান থেকে পিএনজি করে নেবেন, পিএনজি করা থাকবে, আপনাকে করতে হবে না। দেন নিচে যেই হচ্ছে কাস্টমাইজ কাস্টম যেই লেখাটা রয়েছে এটাকে জাস্ট আলট্রা করে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে আপনার গ্যালারিতে এই ফন্টটা সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওতে দেখানো ডিজাইনটি আপনারা নিজেরা খুব সহজেই করতে পারবেন। এরকম ফানি ভিডিওর জন্য থাম্বনেলগুলো আপনারা নিজেরা তৈরি করতে পারবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।